আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা শয়তানের ধোঁকা থেকে বাঁচার ২০টি উপায় সম্পর্কে জানব। গত পর্বে আমরা ১ থেকে ৯ পর্যন্ত জেনেছিলাম। আজ আমরা ১০ থেকে ২০ পর্যন্ত জানব ইনশাআল্লাহ। নম্বর ১০, আজান ও ইকামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের আজান দেওয়া হয় তখন শয়তান বায়ু নিঃসরণ করতে করতে পিছু হটে যায়। আজান শেষ হয়ে গেলে আবার ফিরে আসে। তারপর ইকামতকালে শয়তান আবার হটে যায়। ইকামত শেষে সে এসে মানুষ ও তার অন্তরের মাঝে অবস্থান নেয় এবং বলতে শুরু করে যে, তুমি এটা স্মরণ করো, ওটা স্মরণ করো। শেষ পর্যন্ত লোকটি ভুলেই যায় যে সে সালাত ৩ রাকাত পড়ল নাকি ৪ রাকাত, অতঃপর ৩ রাকাত পড়ল নাকি ৪ রাকাত পড়ল তা নির্ণয় করতে না পারলে সে যেন দুটি সিজদা করে নেয়। সহিহ বুখারী হাদিস নম্বর ৩২৮৫। নম্বর ১১, সিজদায় সাহু করা। সালাতে শয়তান বিভিন্নভাবে মানুষের মনে খটকা সৃষ্টি করে, ফলে মানুষ সালাতের মধ্যে কত রাকাত পড়েছে তা ভুলে যায়। তাই শয়তান সালাতে খটকা সৃষ্টি করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহু সিজদার নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নম্বর ৩২৮৫। নম্বর ১২, সালাতের কাতার সোজা করা ও ফাঁকা না রাখা। সালাতে কাতার সোজা করে দাঁড়ানো জরুরি, আর দুজনের মাঝখানে ফাঁকা রাখা ঠিক নয়, কারণ ফাঁকা রাখলে শয়তান মাঝখানে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাতারগুলোকে মিলাও এবং পরস্পর নিকটবর্তী হয়ে যাও, আর কাঁধের সাথে কাঁধ মিলাও। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমি শয়তানকে কাতারের মধ্যে এমনভাবে ঢুকতে দেখি যেমন ছোট ছাগল ঢোকে। আবু দাউদ হাদিস নম্বর ৬৬৭। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের মধ্যে কাতারবদ্ধ হও, কাঁধ মিলাও, ফাঁকা বন্ধ করো, নিজের ভাইয়ের প্রতি কোমল হও এবং শয়তানের জন্য পথ ছেড়ে দিও না। আবু দাউদ হাদিস নম্বর ৬৬৬। নম্বর ১৩, ঘরে প্রবেশকালে ও খাবার সময় বিসমিল্লাহ বলা এবং ডান হাতে আহার করা। বাড়িতে বা গৃহে প্রবেশকালে বিসমিল্লাহ বলে প্রবেশ করতে হবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার গৃহে প্রবেশ করে এবং প্রবেশকালে ও খাওয়ার সময় আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান তার অনুসারীদেরকে বলে, এই ঘরে তোমাদের জন্য রাত্রি যাপনের কোনো সুযোগ নেই এবং খাদ্যও নেই।
আর যখন সে আল্লাহর নাম ছাড়া ঘরে প্রবেশ করে তখন শয়তান বলে, তোমরা রাত্রি যাপনের জায়গা পেলে। আর যখন সে খাওয়ার সময় আল্লাহকে স্মরণ করে না তখন শয়তান বলে, তোমরা থাকা ও খাওয়া উভয়টির সুযোগ পেলে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2018। খাওয়ার আগে বিসমিল্লাহ বলে ডান হাতে খাবার খেতে হবে। বিসমিল্লাহ না বললে শয়তান সেই খাবারে অংশ নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সেই খাদ্যকে নিজের জন্য হালাল করে নেন যাতে বিসমিল্লাহ বলা হয় না। সহিহ মুসলিম হাদিস নম্বর 4161। ডান হাতে খাবার খাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, তোমাদের লোকেরা যেন তার ডান হাত দ্বারা পানাহার করে এবং ডান হাত দ্বারা আদান প্রদান করে, কেননা শয়তান বাম হাত দ্বারা পানাহার করে এবং বাম হাত দ্বারাই আদান প্রদান করে। নম্বর 14, খাদ্য পরিপূর্ণভাবে খাওয়া, এমনকি পড়ে গেলে সেটা উঠিয়ে নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো খাবারের কোনো লোকমা পড়ে গেলে সে যেন তা উঠিয়ে নেয় এবং তার ময়লা পরিষ্কার করে খেয়ে ফেলে, শয়তানের জন্য যেন রেখে না দেয়। সহিহ মুসলিম হাদিস নম্বর 164। নম্বর 15, শয়নকালে আয়াতুল কুরসি পাঠ করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজানের যাকাত সংরক্ষণের দায়িত্ব প্রদান করলেন। অতঃপর আমার নিকট এক আগন্তুক আসলো, সে তার দুই হাতের আজলা ভরে খাদ্যশস্য গ্রহণ করতে লাগল। তখন আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে যাব। তখন সে একটি হাদিস উল্লেখ করল এবং বলল, যখন তুমি বিছানায় শুয়ে যাবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে সর্বদা আল্লাহর পক্ষ হতে তোমার জন্য একজন হেফাজতকারী থাকবে এবং সকাল হওয়া অবধি তোমার নিকট শয়তান আসতে পারবে না। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে সত্য বলেছে, অথচ সে মিথ্যাচারী এবং শয়তান ছিল। সহিহ বুখারী হাদিস নম্বর 3275। নম্বর 16, যথাসম্ভব হাই তোলা থেকে বিরত থাকা। হাই তুললে শয়তান হাসতে থাকে এবং মুখ দিয়ে মানুষের শরীরে প্রবেশ করে। তাই যথাসম্ভব হাই তোলা থেকে বিরত থাকা অথবা হাই আসলে হাত দিয়ে মুখ চেপে ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো হাই আসলে সে যেন তার হাত মুখের উপর দেয়, কারণ এ সময় শয়তান ভিতরে ঢুকে পড়ে। সহিহ মুসলিম হাদিস নম্বর 4737। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাই তোলা শয়তানের পক্ষ হতে হয়ে থাকে, কাজেই তোমাদের কারো যখন হাই আসবে তখন যথাসম্ভব তা রোধ করবে, কারণ তোমাদের কেউ হাই তোলার সময় যখন হা করে তখন শয়তান হাসতে থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর 3289।
নম্বর 17, রাতে ঘরের বাতি নিভিয়ে খাবার পাত্র ঢেকে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে তোমাদের ঘরের বাতি নিভিয়ে দাও এবং আল্লাহর নাম স্মরণ করো। তোমরা পানি রাখার পাত্রের মুখ ঢেকে রাখো এবং আল্লাহর নাম স্মরণ করো। তোমরা বাসন কোসন ঢেকে রাখো এবং আল্লাহর নাম স্মরণ করো। সামান্য কিছু হলেও তার উপর দিয়ে রাখো। সহিহ বুখারী হাদিস নম্বর 3280। নম্বর 18, কারো প্রতি অস্ত্র দ্বারা ইশারা না করা। ঠাট্টা করতে করতে অনেক সময় মানুষ অনাকাঙ্ক্ষিত কিছু কাজ করে ফেলে, আর এ কাজ করতে শয়তান সাহায্য করে। তাই কারো প্রতি অস্ত্র দ্বারা ইঙ্গিত থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন তার ভাইয়ের প্রতি অস্ত্র দ্বারা ইশারা না করে, কেননা সে জানে না হয়তো শয়তান তার হাতে আঘাত করবে, ফলে সে জাহান্নামের গর্তে নিক্ষিপ্ত হবে। মিশকাত হাদিস নম্বর 3518। নম্বর 19, ঈমান আনা ও আল্লাহর উপর ভরসা করা। ঈমান আনার সাথে সাথে সৎ কাজ করতে হবে এবং আল্লাহর উপর ভরসা করতে হবে, তাহলে শয়তানের অনিষ্ট থেকে মুক্ত থাকা যাবে। মহান আল্লাহ বলেন, শয়তানের কোনো আধিপত্য নেই তাদের উপর যারা ঈমান আনে ও তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। সূরা নাহল আয়াত নম্বর 99। নম্বর 20, নির্দিষ্ট কিছু আমল। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত যখন আচ্ছন্ন হয় তখন তোমাদের শিশু কিশোরদের ঘরে আটকে রাখবে, কারণ শয়তান এ সময়ে ছড়িয়ে পড়ে। তারপর রাতের কিছু সময় পার হয়ে গেলে তাদেরকে ছেড়ে দিবে এবং দরজা বন্ধ করে আল্লাহর নাম নেবে, বাতি নিভিয়ে দিবে ও আল্লাহর নাম উচ্চারণ করবে, পানপাত্রের মুখ বেঁধে রাখবে ও আল্লাহর নাম উচ্চারণ করবে এবং পাত্র ঢেকে রাখবে ও আল্লাহর নাম উচ্চারণ করবে। তার উপর কিছু একটা ফেলে রেখে হলেও তা করবে। সহিহ বুখারী। পরিশেষে বলব, শয়তান মানুষের আমৃত্যু শত্রু। তার কবল থেকে মুক্তি লাভের জন্য সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করতে হবে এবং আল্লাহর উপর ভরসা রেখে এই ভিডিওতে উল্লেখিত কাজগুলি নিষ্ঠার সাথে পালন করতে হবে, তাহলে তার ধোঁকা থেকে বেঁচে থাকা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আলোচিত বিষয়গুলোর উপরে আমল করে শয়তানের অনিষ্ট থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।